হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও নিয়ে আসলাম একটা রাইস কুকার। আজকে রাইস কুকারটি মেরামত করতে হবে। তো রাইস কুকারটির সমস্যা হয়েছে, দেখুন সবার বাসায় কিন্তু কম বেশি এরকম রাইস কুকার থাকে। দেখুন এই রাইস কুকার একটুর জন্য বেঁচে গিয়েছে। এখানে দেখুন কট সকেট কীভাবে পুড়ে গিয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন। দেখুন এখানে কিভাবে পুড়ে গিয়েছে, এই তো দেখুন একদম পুড়ে নষ্ট হয়ে গেছে। এখানে এই সকেটটিও নষ্ট হয়ে গেছে। আমাদের এই সকেটটি কিন্তু একদম পুরোটাই নষ্ট হয়ে গেছে। আমাদের এই এটা এখন আমাদের পরিবর্তন করতে হবে। দেখুন আমরা এখানে সকেটটা আমরা কিভাবে পরিবর্তন করে থাকি সেটা একটু আপনাদের একটু দেখাবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট করে যাবেন। আর ভুল যদি আমাদের ভিডিওর ভেতর যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল। আমার থেকে বড় বড় সিনিয়র ভাইরা থাকতে পারেন, হয়তোবা আমি ছোট মানুষ। আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা নতুনদের জন্য অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলুন আমরা এটা পরিবর্তন করে দেখিয়ে দিই। এই দেখুন এই সকেটটিও কীভাবে পুড়িয়ে গিয়েছে, সকেটটিও কিন্তু খুব নষ্ট হয়ে গেছে। আমরা এই সকেটটি ফেলে দিয়ে আমরা এখানে সিরামিক্সের এবং এই তো এই একদম এটা কিন্তু অরিজিনালি কিন্তু এটা করি, এই কড়িতে আমরা কিন্তু এই কড়িতে লেগে দিলেই আশা করা যায় নষ্ট হবে না, আর কট কখনো ফেলে দেওয়া লাগবে না। এই যে এই কটটি কিন্তু ভালো রয়েছে, এখানে তো এই কটটি কিন্তু একদম ভালো রয়েছে। আমরা এখান থেকে আপনি কেটে ফেলে দেবেন, এই তো এটা কেটে ফেলে দেবেন, এই মাথাটি কেটে ফেলে দিয়ে এখানে এই এই কটটি লাগিয়ে দিলে আশা করতেছি খুব ভালো সুন্দর চলার কথা। এটা আমার এর আগে অনেক লাগিয়েছি, কোনো রিপোর্ট নেই। তে চলুন এটা আপনাদেরকে লাগানো দেখি। এটা আমরা তার আগে আমরা রাইস কুকারটা একটু নিচে রাখবো। রাইস কুকারটা নিচে রাখলাম। এখন এই রাইস কুকারের কটটি আপনাদেরকে লাগিয়ে দেখাবো। সর্বপ্রথম আমাদের এই কটটি একটু, এই কটের মাথাটি একটু হচ্ছে সাইজ করে নিতে ফেলে দেয়। এটা কট কখনোই ফেলে দেবেন না, কারণ অরিজিনাল কট কিন্তু বাজারে কিনতে পাওয়া গেলেও ওই রকম কট ভালো হয় না, পরবর্তীতে রিপোর্ট আসে কাজের এবং গলে যায়, রিস্ক থেকে যায়। আর তবে এই সিরামিক্সটা লাগিয়ে দিলে আশা করতেছি এটা রাইস কুকার হজম হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আমাদের এইভাবে কেটে নেবেন, এ তার এইভাবে এইভাবে চিড়ে নেবেন। হ্যাঁ হ্যাঁ দেখুন দেখতে পাচ্ছেন আশা করছি।
তো ভিউয়ার্স, আমি তারটি কিন্তু বার করে এরকমভাবে ছিলে নিয়েছি। এটা এটা আর্থিং তার, এটা বডির তার, এটা সচরাচর লাগে না। এই বডির তার লাগানোর কোনো দরকার নেই, কারণ যারা গ্রাম অঞ্চলে যাদের বাসা আমি জানি তাদের সবারই প্রায় কম বেশি সবারই প্রায় এই আর্থিং থাকে না, তাই এটা আর্থিং তারটা আমরা লাগাবো না। তো এখন আমরা এই কটটি খুলে নেব। এই কটটি আমরা এখন খুলে নেব। এখানে নাট রয়েছে, এখানে একটু এইভাবে খুলে নিলে আমাদের ওপরকার ঢাকনাটা খুলে নিলে পড়ে যাবে। হ্যাঁ, এত খুলে গিয়েছে। তো এখন এটার ভেতর দেখুন লক রয়েছে, তো দুই পাশে লক। হ্যাঁ, ওপর কাঠিটা আর্থিং লাগবে না, আপনাদেরকে আগে বলেছিলাম। তো এখন এই তারটি একটু সাইজ করে নিতে হবে। এভাবে একটু মুচড়িয়ে নিয়ে এই তারের মাথাটি একটু বাঁকিয়ে দিতে হবে। দেওয়ার পর এটা এই যে লক দেখতে পাচ্ছেন, এই যে লক, এই লকের ভেতরে ফাইন করে ঢুকিয়ে দেবেন। এখন ফাইন করে এই প্লাস দিয়ে এইভাবে একটু চাপ দিলে এটা লক হয়ে যাবে। এই দেখুন, চাপ দিলাম, লাগিয়ে গেছে। দেখতে পারছেন কি জানি না, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। আমি একটু দূরে নিলাম। এই দেখুন এখন এই তো লকটি বাঁকিয়ে দেবেন, সাইডের লকই বাঁকিয়ে নেবেন। আপনাদেরকে একটা দেখালাম আমি, আর একটা আমি অফলাইনে করে নিচ্ছি, কেননা ভিডিওটি লম্বা হয়ে গেলে আপনারা দেখতে চান না, লং ভিডিও অনেকে দেখতে চান না। তো আমি ভিডিও শর্ট করার জন্য আমি এটা করলাম, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখুন, লাগিয়ে নিয়েছি আমি দুটি লক। এই তো দেখুন কীভাবে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই তো লাগিয়ে নেবেন। তারপর এই যে এখানে আমাদের এই যে কড়ি রয়েছে, কড়ি, এই কড়িতে আমরা তো দুই সাইডে দুইটা ফাইন করে ঢুকিয়ে দেবেন। এই যে একদম সিম্পল কাজ, এটা আশা করছি কম বেশি সবাই পারবেন। একদম সিম্পল কাজ। হ্যাঁ, এভাবে ঘুরিয়ে লাগিয়ে দিবেন, তাহলে আর একটু ভালো হবে। তো লকটি এখানে লক হবে ভালো। হুম, এই যে আর আর্থিং পিনটা আমরা লাগাতেও পারেন, নাও লাগাতে পারেন, যেহেতু আমরা এখানে কোনো কানেকশন দিই নাই, লাগিয়ে রাখাটা ভালো। এখানে আমরা লাগিয়ে রাখলাম। হ্যাঁ, তারপর এখানে শর্ট সার্কিট হতে পারে, তো শর্ট সার্কিট যেন না হয় সেই জন্য আমরা একটু সতর্ক রেখে সতর্কতা রেখে আমরা এখানে কাজটা করবেন। ওটা কাজের চাপেতে খেয়াল ছিল না, এটা কিন্তু তার ঢোকানোর আগে লাগিয়ে নিতে হয়। এই দেখুন, এটা আমার লাগানোর খেয়াল ছিল না, এটা আমি লাগিয়ে নিলাম। এটা অনেক সময় হয়ে থাকে কাজ কাজের ক্ষেত্রে।
হুম এখন আমরা এখানে নাট দিয়ে লাগিয়ে দিলাম। এখানে নাটটি টাইট দিলেই এটা ওকে। ওই দেখুন লাগিয়ে গিয়েছে। এখন আমরা এই রবার যদি আগিয়ে দিই এখানে, আমাদের ভিডিওর সঙ্গে থাকুন, পুরোটা টেনে টেনে দেখলে কিন্তু কিছুই শিখতে পারবেন না। তো ভিউয়ার্স, ফাইনালি কটটি কিন্তু রেডি হয়ে গেছে। এটা একদম ফিটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা যে কেউ পারবেন আশা করতেছি, আমি যেভাবে দেখিয়েছি একটু আপনারা কাজ করলেই অবশ্যই অভিজ্ঞতা বাড়ে যাবে। তবে এখানে একটু টেপ মেরে দিলে একটু ভালো হয়, এখানে একটু টেপ লাগিয়ে দেবেন, তাহলে একটু তার যদি কোনো টান হয় তাহলে খুলে আসবে না। এখানে আসলে এখানে যে লক থাকে না, এখানে উপরে রবার থাকে না, তাই সেজন্য আমি এটা মেরে দিচ্ছি, তাতে একটুটা কিছুটা হলে সেফ হবে আশা করতেছি। তবে কোনো সমস্যা হয় না, লক ভেতরে রয়েছে যেহেতু, তারপরেও সেফটি ফার্স্ট, সতর্ক রাখা ভালো। এই যে এই যে হয়ে গেছে কটটি কমপ্লিট, একদম কট এটা আমাদের কমপ্লিট। এরপর পরে পার্টে আমরা চলে আসব। তো এখন আমাদের রাইস কুকারের কটটি এখন আমরা খুলে নেব। চলুন আমরা কট সকেটটি খুলে নেই। এখানকার বডির সাথে যেটা, এটা ফিমেল সকেট বলে, এটা ফিমেল সকেট, আর ওটা এটা হচ্ছে মেল সকেট, এটা মেল সকেট। হ্যাঁ ঠিক আছে, আমরা ফিমেল সকেটটি একটু আমরা খুলে নেবো এখন। ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটি একটু সাবস্ক্রাইব, নতুন চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। আপনারা একটু যদি ভিডিওতে একটু উৎসাহ দেন তাহলে আমরা নতুন নতুন ভিডিও বানাতে একটু আগ্রহ হয় আমাদের। তো না ফাইনালি একদম খুলে নিলাম, একদম পুড়ে কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এটা এটা একদম চলবে না। এই দেখুন একদম ডেট, কিচ্ছু নেই, তো আমরা ফেলে দিলাম। বারবার করে বলবো, আমরা সবাই যাদের বাসায় রাইস কুকার আছে তারা সবাই একটু সতর্ক থাকবেন, তা না হলে কিন্তু আপনাদের রাইস কুকারটা এরকম হতে পারে। এখন আমরা এইভাবে তিনটেই খুলে নেব। ফাইনালি আমরা এই আমরা কটটি কিন্তু সকেটটি নিয়ে আসলাম বাজার থেকে। এরকম সকেট নতুন আমরা বাজার থেকে নিয়ে আসবেন। তো এখানে আমরা তার কিন্তু খুলে নিয়েছি এখন, ঠিক আছে। এখানে তার আমরা খুলে নিয়েছি। এ আমাদের কিন্তু আর্থিং তার কোনো প্রয়োজন নেই, এখানে শুধু আমাদের এই ফেজ এবং নিউট্রাল হলেই চলবে, কোনো সমস্যা নেই। আমরা চলুন এটা আমরা একটু লাগিয়ে দেখে দিই কীভাবে লাগাতে হয়। সর্বপ্রথম তো রবারটি কিন্তু পার করে নেবেন, নেওয়ার পর এখানে এই যে এখানে এসে তো দুইটা তার এবং এই কটের সাথে তো এই দুই পাশে উপর কাটটা কিন্তু আর্থিং, উপর কাটটা না, এই ফেজ এবং নিউট্রাল এল, এখানে দেখুন লেখা আছে এখানে এল, এ পাশে কিন্তু এন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে নাট দিয়ে কিন্তু সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি সকেটটি। এই তো এটা আপনাদেরকে দেখালাম স্ক্রুড্রাইভার দিয়ে এখানে এভাবে টাইট দিতে হয়। তারপরে যে এই দুই পাশে দেখুন নাট দিয়ে লাগিয়ে নিয়েছি নতুন সকেট একদম। তো লাগানোর পর আপনাদের এই বিষয়ে কিছু একটা কথা বলবো, যেন এই রাইস কুকার দীর্ঘদিন ব্যবহার করা যায়। প্রথমত বলবো, এখানে যে একটা এনটিসি দেখতে পাচ্ছেন, এই যে এনটিসিটি, এই এনটিসিটি আমরা ডাইরেক্ট করে দেবো, এটার মধ্যে ডাইরেক্ট
এই তো এখানে আমরা লাগিয়ে ফেললাম। একদম কোথাও লুজ কানেকশন রাখবেন না, বারবার করে বলছি আপনারা কেউ এখানে লুজ কানেকশন রাখতে যাবেন না। তো এখন আমরা এখানে দুইটি তার একসঙ্গে আমরা লাগিয়ে দেব। এখানে লাইটের তার, আমরা এখন এটা পাতা কয়েলটা খুলে দেব। পাতা কয়েলটা এটা আমরা খুলে দিচ্ছি এই জন্য অনেক সময় এখানকার এটার কারণে এটা এটা বডি হয়, বডি হয়ে এটা নষ্ট হয়ে যায়। এই দেখুন এখানে কিভাবে জঙ্গা ধরে গেছে। এটা যদি এখন পুড়ে যদি এখানে বডি হয়ে যায়, পরবর্তীতে কোনো লাইন খুঁজে পাবেন না, দেখবেন এখানে বডি হয়ে আছে। অতএব আমরা আগে সতর্ক ওটা খুলে দিলাম। তো আমাদের কাজ কিন্তু সাকসেস ভিউয়ার্স, এতদূর পর্যন্ত আমাদের কাজ ছিল। তো আমরা এখানে আমরা ফাইনালি এখন চেক দেব, ফাইনালি একটা চেক দিয়ে দেখবো কিরকম চলে কিনা। আমরা জ্যাকটি লাগিয়ে দিয়েছি, দেখুন খুব সুন্দরভাবে লাগিয়ে গেছে। তো আমরা এখন সিরিজ কানেকশন আগে চেক করে দেবো যে কানেকশন ঠিক আছে কিনা। আমরা সিরিজ লাইনে দিয়েছি। তো আমরা এখন একটু লাইন দিয়ে দেখি, হ্যাঁ আমাদের সিরিজ লাইন কিন্তু জ্বলছে। আপনাদের একটু যদি দেখায়, ওই দেখুন ফুল আলো দিচ্ছে। হ্যাঁ এই তো এখানে কিন্তু ফুল আলো দিচ্ছে, কোনো বডি নাই। হ্যাঁ ফাইনালি আমাদের রাইস কুকার কিন্তু ওকে। আপনাদের একটু ডাইরেক্ট লাইন দিয়ে একটু দেখাবো আমি। হুম আমি কভারটা পরে লাগিয়ে নিচ্ছি, আপনাদের একটু ডাইরেক্ট লাইন দিয়ে একটু দেখাই।
আমি এখন ডাইরেক্ট লাইন দিয়েছি, দেখুন এখন আলো জ্বলে কিনা। এই দেখুন এখানে কিন্তু পাওয়ার এসেছে, দেখুন এখানে কিন্তু প্যানেল কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, একটু দেখায়। এই দেখুন এখানে কিন্তু পাওয়ার এসে গেছে। আমি যদি এখন এখানে ওই দেখুন লাইটটি কিন্তু রেড এলইডি কিন্তু চলে গেছে, তার মানে এখন কুক বাতি জ্বলছে, কুক বাতি এখন কিন্তু রান হয়ে গেছে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন ও কমেন্টে বলে যাবেন ভিডিওটি কেমন হয়েছে। যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের ঠিকানা বগুড়া শাহজাহানপুর থানা, উমরদিঘি বাজার। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।